এটা আমি আলোচনা যাব না। রাজনীতির সংজ্ঞা কি, কি গণতান্ত্রিক রাজনীতি এক জিনিস না ইসলামী রাজনীতি ভিন্ন জিনিস না এক জিনিস, এটা আরেক আলোচনার বিষয়। কিন্তু আল্লাহ রসুল যে রাজনীতি করে গেছেন, আজকে সেই রাজনীতির একটু সংক্ষিপ্ত আলোচনা হবে ইনশাআল্লাহ। লড়াই করলে, প্রস্তুতি নিলে, আল্লাহ বলেন তুমি যদি প্রস্তুতি নাও তাহলে কাফের ভীত সন্ত্রস্ত থাকবে, মাথা উঠায় তোমার বিরুদ্ধে কথা বলবে না, তোমাকে হুমকি দিবে না। আর যদি তুমি প্রস্তুতি না নাও তাহলে তোমাকে দুর্বল ভাববে, তোমার বিরুদ্ধে কথা বলবে, মাথা উঠে কথা বলবে, তোমার দেশে আক্রমণ করার চেষ্টা করবে। প্রস্তুতি নিয়ে থাকলে আল্লাহর কুদরতি নিজাম, তুমি যদি আল্লাহর এই বিধান পালন করো তাহলে এই বিধান পালন করার কারণে আল্লাহ তোমার রব প্রভাব কাফেরদের দিলের ভিতরে বসায় দেয়, তখন আর চোখ উঠে তাকানোর সাহস পায় না। এখন আসেন, এদাব কি জিনিস, এদাব কি, প্রস্তুতি কি? হাদিসের মধ্যে আসছে, আল্লাহ আয়াতে বলেন ওয়াইদু লাহুম মাসতাতাতুম মিন কুওয়া, শক্তি অর্জন করো। শক্তিটা কি? এক হাদিসে বলছে আল্লাহ রাসূল, আলা ইন্নাল কুওয়াতা আর-রামি, আলা ইন্নাল কুওয়াতা আর-রামি, কয় শক্তি হলো তীর নিক্ষেপ করা। কি করে বলেন তো? এই হাদিসগুলি আপনাদের মুখস্থ হবে না, শুনেন। তীর নিক্ষেপ করা, মুহাদ্দিসিনে কেরাম এই জায়গায় লিখেছেন তখনকার সময়ে তীর নিক্ষেপ ছিল সর্বোচ্চ পর্যায়ের শক্তি। বলেন, তীর নিক্ষেপ ছিল সর্বোচ্চ পর্যায়ের শক্তি। এই জন্য মুহাদ্দিসিন কথা বলেন ঠিক কিনা? আপনি এখন এদাব নেবেন কিভাবে? এখন আপনাকে ট্যাঙ্ক চালানো শিখতে হবে, এখন আপনাকে অস্ত্র চালানো শিখতে হবে, এখন আপনাকে বিমান চালানো শিখতে হবে, এখন আপনাকে নিখুঁত নিশানায় কিভাবে অ্যাটাক করতে হয় এটা আপনাকে শিখতে হবে। এটার নাম হলো অ্যাটাক। এই কথাগুলি আমি কেন বললাম? এটা গুরুত্ব দিতে হবে কাফেরদেরকে ভীত সন্ত্রস্ত রাখার জন্য। এই জন্য বলছি যে গত 17 বছরে আমাদেরকে পরাধীন করার একটা চেষ্টা করা হয়েছিল, এটা আপনারা জানেন। এবং তারা কৌশলে চলে বলে আমাদের দেশটাকে দখল করতে চাইছিল। জানেন তো লোকটাকে কোন দেশ? এটাকে আবার বলতে হবে, বলতে হবে না, এটা বুঝেন। তারা চেয়েছিল, পারে নাই, কিন্তু আল্লাহ পাকের মেহেরবানি এই দেশের ষোলগণের জনগণের 5ই আগস্টের বিপ্লবের কারণে তাদের দোসর পালাইতে বাধ্য হয়েছে। এখন তাদের মনে খালি জ্বালা জ্বালা, খালি জ্বালা, খালি কষ্ট। এই জন্য তারা এখন আমাদের হুমকি দেয়, আমাদের বাংলাদেশ দখল করব।
কথা বুঝছেন? পাইছেন হুমকিটা আপনারা পেয়েছেন? বা আমাদের চট্টগ্রাম দখল করবে, আমাদের অমুক দখল করবে, আমাদের তমুক দখল করবে। আমি বলি এখানে দুইটা কথা। এক নম্বর, তারা যদি দখল করতে আসে তাহলে আর আমরা যদি প্রতিরোধে যাই আমাদের কি লাভ হবে? একটা হাদিস ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি বয়ান করেছেন, ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি বয়ান করেছেন, ইমাম তাবরানী রহমতুল্লাহ আলাইহি বয়ান করেছেন। তিন হাদিসের কিতাবের একটা হাদিস হচ্ছে হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তিনি বলেন আল্লাহ নবী বলেছেন শেষ জামানায় আল্লাহ রাব্বুল আলামিন আমি নবী মুহাম্মদের দুইটা দলকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিবেন। কয়টা দল? দুইটা দল। এক নম্বর তাগজুল হিন্দ, একটা দল হবে যারা হিন্দুস্তানের সাথে লড়াই করবে। কার সাথে লড়াই করবে বলেন? যারা হিন্দুস্তানের সাথে লড়াই করবে। ওয়াইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম, দুই নম্বর দল হলো যারা শেষ জামানায় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাফেলা হইয়া দাজ্জালের বিরুদ্ধে করবে লড়াই। এই দুই গ্রুপকে আল্লাহ রাব্বুল আলামিন শেষ জামানায় জাহান্নামের আগুন থেকে মুক্তি দিবেন। আমি বলছি না, আল্লাহ নবী বলছেন। এই জন্য আমি বলি এই মুক্তিপ্রাপ্ত দলের সদস্য হওয়ার আল্লাহ আমাদেরকে সুযোগ করে দিচ্ছেন। দিচ্ছেন কিনা বলেন? কারণ এই হিন্দুস্তান বলতে বর্তমানে ইন্ডিয়াকে বোঝানো হয়। বর্তমানে একসময় হিন্দুস্তান লম্বা ছিল, কিন্তু এটা ভাগ হইতে হইতে এখন এটা একটা দেশ হয়ে গেছে ভারত। এই ভারতের বিরুদ্ধে যদি আপনি লড়াই করেন, আল্লাহ রসুলের ভাষ্য অনুযায়ী আল্লাহ শেষ জামানার এই দলটাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিবেন। রাজি আছেন? এই কাফেলা শরীক হইতে রাজি আছেন? হ্যাঁ, তাহলে বলে দেন, এবাদ নেন, প্রস্তুতি নেন, আর বলে দেন আমার বাংলাদেশের সীমানায় তুমি চোখ উঠে তাকাবা না। যদি তুমি আমার সীমানার দিকে চোখ উঠে তাকাও, আমি তোমার চোখ উপড়ে ফেলবো। যদি তুমি আমার বাংলাদেশের দিকে হাত বাড়াও, আমি তোমার হাত ভেঙে দেবো। হ্যাঁ মোহতারাম হাজিরিন, খেয়াল করেন, খেয়াল করেন, খেয়াল করেন, এরা যদি বেশি বাড়াবাড়ি করে, জায়গায় জায়গায় দুর্গ গড়ুন আর বলুন ইন্ডিয়া হিন্দুস্তান ছিল আমাদের, আমাদের ছিল কিনা বলেন? আমাদের মুসলমানের দুর্বলতার কারণে সুযোগে তারা দখল করেছে। অন্যথায় 800 বছর ইতিহাস খুঁজেন পিছনে পুরা হিন্দুস্তান ইসলামী খেলাফত ছিল। কথা বলেন ঠিক না? এই জন্য লাল কেল্লা আমাদের। তোমরা যে লাল কেল্লা দিয়ে বড়াই দেখো, লাল কেল্লা আমাদের। এই যে তাজমহল, এই তাজমহল আমাদের।
শাহী মসজিদ আমাদের, আমরা আমাদের প্রাপ্য বুঝে নেওয়ার সময় হয়েছে। এখন আর পিছে তাকানোর সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? তোমরা যদি আমাদের দেশের দিকে মার্চ করো, ঘোষণা দিলাম আমরাও লাল কেল্লার দিকে মার্চ করবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, প্রস্তুতি নেন। এক হাদিসে আসছে, আমি কথাটা আজকে এই জন্য বলতেছি, মনে হচ্ছে এই হিন্দুস্তানের লড়াইটা বেশি দূরে না, বেশি দূরে না। কেন বেশি দূরে না জানেন? আরো কয়েকটা হাদিস আছে। আল্লাহ রাসূল বলেছেন শেষ জামানায় ইমাম মেহেদীর আগমন ঘটবে, খোরাসান বাহিনী তার সাথে হবে, তার সাথে করবে লড়াই। খোরাসানের ভিতরে ইমাম মেহেদীর কাফেলা তৈরি হচ্ছে। এটা আমরা অনেকেই জানি না। খোরাসান কোন এলাকাকে বলে খোরাসান? আল্লামা আনোয়ার সাদাত হাফিজাহুল্লাহ তাআলা পাকিস্তানের একজন বড় লেখক, ভৌগোলিক পারদর্শী ব্যক্তি, তিনি খোরাসানের ম্যাপ এঁকেছেন। খোরাসানের ম্যাপ হলো পাকিস্তানের সীমান্ত অঞ্চল, পুরো আফগানিস্তান ইরানের অঞ্চল, এই অঞ্চলটাকে খোরাসান বলা হয়। আপনারা খেয়াল করে দেখেন, 2021 সালে তালেবানরা আমেরিকাকে হটাইয়া দিয়া তারা কালো পতাকা বহন করে, কালো পাগড়ি বেঁধে, কালো কোট পরে তারা সেই রসুলের মেজদাকের সাক্ষী হচ্ছে। তারা লাব্বাইক বলতেছে, ইমাম মেহেদী আসো, আমরা তোমার সাথে অংশগ্রহণ করার জন্য প্রস্তুত হচ্ছি। গত 21 বছর আমেরিকাকে পরাস্ত করতে পারে নাই, এখন কেন পারলো? এটা আল্লাহর লীলা খেলা। আল্লাহ সব গুছায় আনতেছেন যে শেষ জমানায় ইমাম মেহেদীর কাফেলা যখন তৈরি হবে খোরাসান থেকে, পরিবেশ তো লাগবে, পরিবেশ না থাকলে তৈরি হবে কিভাবে? এই জন্য আল্লাহ পরিবেশ তৈরি করার জন্য তালেবানদেরকে ক্ষমতা দিচ্ছেন। তালেবানের নেতৃত্বে আফগানিস্তানে খোরাসান বাহিনী তৈরি হচ্ছে। কথা বুঝাইতে পারলাম? এটা কয়দিন পরে টের পাবেন। 2 নম্বর কিভাবে বুঝলাম? শেষ জমানায় হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দামেস্কের জামে মসজিদে আসবেন। এত বছর খালি চিন্তা করছি দামেস্কের জামে মসজিদে এসে উনি কিভাবে আসবেন, পরিবেশ তো অনুকূল না, কারণ যারা আছে তারা তো ইমাম মেহেদীকে, ইমাম ঈসা আলাইহিস সালামকে, নবী ঈসা আলাইহিস সালামকে তো অভ্যর্থনা জানাবে না, কিভাবে হবে? কিন্তু গত কয়েকদিন আগে দেখেছেন আল্লাহ সেই পরিবেশ পরিবর্তন করে দিয়ে ইমাম কি বলে ঈসা আলাইহিস সালামের আগমনের প্রেক্ষাপট আল্লাহ তৈরি করে দিচ্ছেন। দেখেছেন কিনা? এরা যারা এসেছে এরা সবাই সুন্নি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার অন্তর্ভুক্ত। এই যে জামে মসজিদ দামেস্কের, গত প্রায় 40-50 বছর যাবত এখানে কোনো মসজিদ নামাজ হয় নাই, কিন্তু এই সরকার আসার পর আবার মসজিদের ভিতরে নামাজ শুরু হয়েছে। তাহলে খোরাসানে ইমাম মেহেদীর কাফেলা তৈরি হচ্ছে, আর দামেস্কের ভিতরে ঈসা আলাইহিস সালামের আগমনের মঞ্চ তৈরি হচ্ছে।
বুঝছেন? হিসাব নিকাশ মিলান, সোবরা কোবরা মিলে নতিজা বের করেন। আর এদিক দিয়ে ইন্ডিয়া আমাদেরকে হুমকি দিচ্ছে। এক রাওয়ায়াতে এটা আসছে, ইমাম আবু নুয়াইম আল আসফাহানী রহমতুল্লাহ আলাইহি কিতাবুল ফিতানের ভিতরে একটা হাদিস এনেছেন যে শেষ জামানায় যে লড়াইটা হিন্দুস্তানের সাথে হবে, এই লড়াই করতে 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 হিন্দুস্তানের মানুষগুলি ওই দেশের রাজাদেরকে পাকড়াও করবে, পাকড়াও করে তাদেরকে বন্দি করবে, বন্দি করে নিয়ে সিরিয়ার দিকে রওনা দিবে। এমন সময় শুনবে ঈসা আলাইহিস সালামের আগমন ঘটেছে। তার মানে এই কাফেলার সাক্ষাৎ হবে ঈসা আলাইহিস সালামের সাথে সিরিয়ায়। দেখেন এখন এই সিরিয়ায় এরা যাবে, ওদিক দিয়ে ঈসা আলাইহিস সালাম আসবে, এদিক দিয়ে খোরাসান বাহিনী তৈরি হবে, সব কিছু যেন শুরু হয়ে গেছে। শুরু হয়েছে কিনা? ঘুমায় আছেন, ঘুমায় আছেন, খবর নাই। অতর্কিত আক্রমণ করবে, অতর্কিত। আল্লামা শাহ নেয়ামতুল্লাহ সাহেবের একজন বড় বিখ্যাত বুজুর্গ ছিলেন, আপনারা অনেক ওনার নাম শুনেছেন। উনি কিছু ভবিষ্যৎবাণী করেছিলেন। সেই জায়গায় উনি বলেছেন এই জায়গায় যে একটা সময় আসবে যে ইন্ডিয়া কাশ্মীরে পরাস্ত হয়ে বাংলাদেশে আক্রমণ করবে। এটা আপনারা অনেকে জানেন না। কাশ্মীরে আক্রমণ করে পরাস্ত হয়ে বাংলাদেশে আক্রমণ করবে। তখন একজন লোক এই বাংলাদেশকে সে ইন্ডিয়ার হাতে উঠে দিবে। তার শুরুতে হা, শেষে না। কথা বুঝছেন আমার? এটা শাহ নেয়ামতুল্লাহ সাহেবের ভবিষ্যৎবাণী। এখন দেখেন সে তো এই দেশ থেকে বিতাড়িত হয়েছে, কিন্তু ওই দেশে যাইয়া বৈশা সে কিন্তু ক্ষান্ত নাই, সে ষড়যন্ত্র করেই যাচ্ছে। এই জন্য এখন যদি সাবধান না হন তাহলে অঘোরে প্রাণ দিতে হবে। তাই আপনাদেরকে সাবধান করার জন্য, সতর্ক করার জন্য, আপনাদেরকে ঘুম থেকে উঠানোর জন্য আজকে আমি এই বিষয়টা উঠেছি। অতি দ্রুত প্রস্তুতি নেন, যার যার সামর্থ্য অনুযায়ী কে কিভাবে নেবেন সবার ওই পথ জানা আছে, সেই পথ অনুযায়ী প্রস্তুতি নেন। ইনশাল্লাহ ওয়াদা দিলাম উজানির পক্ষ থেকে আমি আপনাদের সাথে সেই ময়দানে থাকবো। থাকবেন না ইনশাল্লাহ? আল্লাহ যদি দেয়। হ্যাঁ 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 হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এতদিন এই স্লোগান আমরা দিতে পারি নাই যে সাবিলুনা সাবিলুনা আল জিহাদ, তরিকুনা তরিকুনা আল জিহাদ। এটা ছিল আমাদের সাহাবায়ে কেরামের স্লোগান, এটা ছিল তাবিঈনদের স্লোগান, এটা ছিল তবে তাবিঈনদের স্লোগান, এটা ছিল আইম্মাদের স্লোগান। আকাবেরদের ইতিহাস তাকায় দেখেন সবাই স্লোগান ছিল এটা, সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ, তরিকুনা আল জিহাদ, আল জিহাদ। কিন্তু আমাদেরকে এটা ভুলাই দেওয়া হয়েছে। আজকে থেকে এখান থেকে স্লোগান হবে, ওই ভারত তারা নারে তাকবীর স্লোগানকে ভয় পায়। আপনি প্রতিটা মহল্লায় স্লোগান দেন, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ। আপনি বাংলার জমিন থেকে স্লোগান দেন, যদি ঈমানের সাথে দিতে পারেন, কথা দিলাম দিল্লির মসনদের ভিতরে কাঁপন উঠবে ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ সবাই নাকি? এটা ছিল রসুলের রাজনীতি। কার রাজনীতি বলেন তো? রসুলের রাজনীতি বলতে কি বুঝি? রসুলের রাজনীতি ছিল, রসুল রাষ্ট্র চালাইছেন, এরপরে যখন কাফেররা আক্রমণ করছে বা প্রয়োজন হয়েছে প্রতিহত করছেন বা যে এক দামি আক্রমণ করছেন, এটা ছিল রসুলের মূল রাজনীতি। আমরা গণতন্ত্র বুঝি না, গণতন্ত্র একটা কুফরি মতবাদ। মনে রাখবেন, এই কুফরি মতবাদ দ্বারা পৃথিবীতে কখনো শান্তি আসে না, আসবেও না। এটা লম্বা কথা। কুফরি মতবাদকে পিছনে ফেলে দেন, সব পিছনে তন্ত্র মন্ত্র যা আছে সব পিছনে ফেলায় দিয়া আজকের এই ময়দান থেকে ওয়াদা করেন, যতদিন পর্যন্ত বাংলার জমিনে এই হিন্দুস্তানে ইসলামের পতাকা উড্ডীন না হবে ততদিন পর্যন্ত আমরা একটা যুবক ঘরে ফিরব না, শান্ত হব না, হবে না, হবে না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিস সাবিরিন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।